মাত্র দশ মিনিটে এই লোভনীয় আমড়ার আচারটা তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। কম তেলে এই আচারটা যে এতটা লোভনীয় হয়েছিল, বাসার সবাই কিন্তু আঙুল চেটেপুটে নিমিষেই শেষ করে ফেলেছে। এই আচারটা তৈরি করলে পরিমাণ একটু বেশিই তৈরি করতে হবে, না হলে কিন্তু সারা বছর কেন আপনি সপ্তাহখানেকও রাখতে পারবেন না ঘরে। চলুন দেখে নিয়ে যাক দশ মিনিটে কিভাবে এই আচারটা তৈরি করে ফেললাম। প্রথমেই এখানে আমি এক কেজি পরিমাণে আমড়া নিয়েছি এবং আমড়াগুলো আমি চারটা টুকরো করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম পানি ঝরিয়ে নিয়েছি। আমড়া আচার তৈরি করার সময় কিন্তু একদমই পানি থাকা যাবে না, এভাবে পানিটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। এরপরে চুলার উপরে একটি কড়াই বসিয়ে দিলাম আচার তৈরি করার জন্য। তার মধ্যে দিয়ে দিলাম আমি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। এরপরে পাঁচ থেকে ছয়টা শুকনো মরিচ দিয়ে দিলাম আস্ত। এটা ভালো করে নেড়ে চেড়ে ঘ্রাণ বের হলে এর মধ্যে দিয়ে দিব আস্ত রসুন। এরপরে এক চামচ পরিমাণে দিয়ে দেবো আস্ত পাঁচফোড়ন। আমি পরবর্তীতে পাঁচফোড়নটা গুঁড়ো করেও ব্যবহার করব। এখন আস্তটা দিয়ে দিলাম ফোড়ন হিসেবে। ভালো করে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি আমড়ার টুকরোগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু কোনো প্রকারে পানি নেই। আর এই আচারটা কিন্তু পানি দিয়ে একদমই তৈরি করা যাবে না, তাহলে কিন্তু আপনি অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন না। এখন তেলের মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। তার জন্য প্রথমে একটু লবণ দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। এখানে আপনারা বিট লবণ আর লবণ দুটো মিক্সড করেও দিতে পারেন। ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে যখন আমড়ার কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি তার মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণে চিনি। এখানে আপনারা গুড়টাও ব্যবহার করতে পারেন। অনেকেই আখের গুড় দিয়ে আচার তৈরি করে থাকেন, সেক্ষেত্রে এটা ব্যবহার করেও আচার তৈরি করা যাবে। এরপরে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে আমি সাদা সিরকা। যদি আপনারা চান যে ইনস্ট্যান্ট খেয়ে ফেলবেন সেক্ষেত্রে সিরকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি চান সারা বছর বা ছয় মাস সংরক্ষণ করে খাবেন তাহলে অবশ্যই সিরকা দিতে হবে, তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। সিরকা এবং চিনি থেকে কিন্তু বেশ খানিকটা পানি উঠে এসেছে, আর এটা দিয়ে আমি আচার তৈরি করব। এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণে ভাজা জিরে গুঁড়া আর হাফ চামচ পরিমাণে দিয়ে দেবো আমি চিলি ফ্লেক্স। শুকনো মরিচটা টেলে নিয়ে তারপর হচ্ছে গুঁড়ো করলেই চিলি ফ্লেক্স তৈরি হয়ে যাবে। সেখানে আপনি ঝাল পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। আমি হাফ চামচ পরিমাণে অ্যাড করেছি এক কেজি পরিমাণে আচারের মধ্যে। আর আমড়ার কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট বা তিন মিনিটের মতো রেখেছিলাম, তাতেই কিন্তু আমার আমড়াগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু আমার টক ঝাল মিষ্টি সব কিছুই প্রবেশ করেছে। তারপরও হচ্ছে আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো এই আচারটা তৈরি করার জন্য সময় নেব।
পানিটা শুকিয়ে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে আর গ্রেভিটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হতে পারে। শেষের দিকে আমি দিয়ে দিচ্ছি কিছু পাঁচফোড়ন আধা ভাঙা করে নিয়েছিলাম সেগুলো, আর পাঁচফোড়নটাও হালকা একটু টেলে নেবেন, এতে করে ঘ্রাণটা অনেক সুন্দর হবে। আচারের মধ্যে যদি পাঁচফোড়ন না দেন আর ঘ্রাণই না হয় তাহলে তো আচার মনে হবে না। লোভনীয় আমড়ার আচারটা তৈরি কিন্তু আমার হয়ে গিয়েছে, একেবারে শেষ পর্যায়ে আপনাদের সাথে অবশ্যই সার্ভ করব। আর এই আচারটা কিন্তু আপনারা ডাল, ভাত, খিচুড়ি বা চাটনি হিসেবেও কিন্তু খেতে পারবেন। ছোট বড় সবাই কিন্তু এই আচারটা খুবই মজা করে খেয়ে নেবে, তাই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখুন আমার কিন্তু টক ঝাল মিষ্টি আমড়ার আচারটা একদম রেডি হয়ে গিয়েছে। ঝটপট করে এইভাবে আমড়ার আচার তৈরি করে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারেন। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে হলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।